আমাদের ঐক্যবদ্ধভাবে চাঁদাবাজ সহ যত অপরাধ আছে আস্তে আস্তে এই দেশ থেকে বন্ধ করা লাগবে। আমার কথার অর্থ বুঝেছেন কিনা বলেন? 1947 থেকে 71 পর্যন্ত বেশ ভালো চলছিল দেশটা, কিন্তু মাঝখান থেকে আবার এই দাদা বাবুরা ষড়যন্ত্র করে এই যুদ্ধটা লাগিয়েছে তারাই। হ্যাঁ, দোষ ছিল পাকিস্তানের। পাকিস্তানের দোষ ওই সময় ছিল, তারা আমাদের উপরে জুলুম করেছিল, আমাদের অধিকার নষ্ট করেছিল। এই দেশে যারা ট্যাগ লাগান যে রাজাকার রাজাকার আলবদর, এই ট্যাগটা মানুষ এখন আর খেতে চায় না এই কারণে, কারণ দেশে যারা ইসলামপন্থী আলেম ওলামা, যারা একামতে দিনের নেতা কর্মী, তারা এটা স্পষ্ট করে দিয়েছে, আমরা পাকিস্তানের বিপক্ষে ছিলাম কিন্তু ভারতের পক্ষে আমরা ছিলাম না। ভারত ওই সময় আমাদেরকে সাহায্য করেছে দুইটা কারণে। এক নম্বরে আমাদেরকে সাহায্য করে পাকিস্তান থেকে আলাদা করে শক্তি খর্ব করবে, দুই নম্বরে এই দেশের যত যত কিছু আছে নিয়ামত আল্লাহ দিয়েছিলেন সবগুলো আস্তে আস্তে তারা ওই সময় নিয়ে গেছে। তার ভেতরে এক নম্বরে তারা আমাদের বুদ্ধিজীবী হত্যা করে আমাদের মেধা শূন্য করে এই দেশটা যেন উপরে আর উঠতে না পারে, দাঁড়াতে না পারে, সেই ব্যবস্থা করেছে এই দাদারা। ওই সময় তারা সোনা, রূপা, তামা, লোহা সবগুলো নিয়ে গেছে। আর এই 54 বছরে আমাদের কাছে শুধু পাঠাচ্ছে কি ডাল, বাবা, ফেন্সিডিল, এক কথা বলছে না। এগুলো যে 54 বছরে এই দুই দেশ থেকে আসে আর দামি দামি জিনিস যে চলে যায়, এটার জন্য কি ওয়াজ করা লাগবে? এটার প্রমাণ এখন আপনি নিজেও পাচ্ছেন। এদেশ থেকে খালি তামা যায়, লোহা যায়, স্বর্ণ যায়, রূপা যায়, আর ওখান থেকে আসে কি? হয় ডাইল আসে, নাই বাবা আসে। গাঁজা খাওয়ার জন্য পুলিশে ধরে দেয় জেলে। আমি যে জেলে ছিলাম ওই জেলে আমার নিচতলায় কাশিমপুর কারাগারে গাজীপুরে গাঁজা খাওয়ার জন্য একজনকে জেলে দিয়েছে। ও জেলের ভেতরে যে টবের ওপরে আবার গাঁজা গাছ লাগিয়েছে। জেলার একদিন যে বলছে যে কি গো, পরে পিটানি দিয়েছে, এবার বলছে যে আমি গাঁজা না হলে বাঁচতে পারবো না। কেন নিয়ে আসলে কি করে ভেতরে, এখানে তো পরীক্ষা করে ঢোকানো হয়। বলছে আদালতে আমার কিছু বন্ধু বান্ধব দেখা করতে এসেছিল, ওই হাজতখানায় যখন ছিলাম ওই সময় তারা ওই গাঁজার কিছু বীজ আমারে দিয়েছিল, ওইটা আমি মুখের ভেতরে এই জায়গায় নিয়ে এসেছিলাম কেউ যেন ধরতে না পারে। ওইটা এসে এই পলিথিন থেকে বের করে এই টবের ভেতরে গাঁজার গাছ লাগিয়েছে, 1.5 মাসে গাছ এত বড় হয়েছে।
দাদারা শুধু গাঁজা পাঠান, বাবা পাঠান, ডাল পাঠান, আর আমাদের স্বর্ণ রূপা, আমাদের লোহা তামা সব আপনারা নিয়ে চলে যান। 54 বছরে নিয়েছেন, এখন বন্ধ হয়েছে, এটা বন্ধ থাকবে কিয়ামত পর্যন্ত। কথা বলছেন? সুতরাং যে ট্যাগগুলো দেন, এই ট্যাগ এখন আর মানুষ খাবে না। শেখ হাসিনার তৈরি করা কোনো শব্দ বাংলাদেশে চলবে না, সে যে শব্দই হোক। ও যেই শব্দ বানিয়েছে, এই চেতনার নাম নিয়ে কোনো শব্দ এই দেশে বাংলাদেশে আর চলতে দেওয়া হবে না। আপনি নতুন শব্দ তৈরি করেন, কারণ এই প্রজন্ম ওই শব্দ আর খায় না। এই জন্য আমরাও সাজানো গোছানো ঠিকই ছিলাম, কিন্তু এই যুদ্ধটা লাগিয়েছে তারা। আমাদের দেশে যেমন ডানপন্থী বামপন্থী আছে, ওই পাকিস্তানেও আছে। তাদের কিছু লোককে কবজা করে তারা এই যুদ্ধটা লাগিয়ে আমাদেরকে আলাদা করে দিয়েছে, আমরা যেন দুর্বল হয়ে যাই। কারণ আমাদের দেশের সম্পদগুলো নেওয়া লাগবে। ওই সময় ভারত সাহায্য করে নিজেদের কবজায় নিয়ে নেবে। এই জন্য এই দেশের আলেম ওলামা এবং ইসলামপন্থী মানুষ ওই সময় স্বাধীনতা চায়। 54 বছর পরে যেটা আমরা সাধারণ মানুষ বুঝি, ইসলামপন্থী যারা আলেম যারা, ওরা 54 বছর আগে বুঝে ফেলে, কারণ তাদের কাছে কোরআন আছে। কথা বলেন ঠিক কিনা? আমরা এতদিন পরে যেটা টের পাচ্ছি, ওরা এর আগে অনেক আগে টের পেয়েছে। আমরা স্বাধীনতা বিরোধী না, 47-এরও না, 71-এরও না, কিন্তু আমরা ভারত বিরোধী ছিলাম ওই সময়, এখন এক কথা বলেন না কেন? কারণ এই যে মোদি দাদা এই 24-এর 16 ডিসেম্বর একটা স্ট্যাটাস দেয়নি যে বাংলাদেশের স্বাধীনতা কাদের? বলেন আপনি কোন কারণে এই যে ইসলামপন্থী মানুষেরা যে ওই সময় বিরোধিতা করেছিল, এমনি করে নাই। আপনি তো এখন বুঝতেছেন এই 24 সালে, ওরা 71 সালে বুঝে ফেলেছিল। সুতরাং এই ট্যাগ লাগাবেন না। যারা ট্যাগ লাগাচ্ছেন আমরা জানি তাদের পেছনে কিছু হালুয়া রুটি দেওয়া হচ্ছে। আপনাকে কিন্তু এই দেশের ছাত্র জনতা, জনগণ আর মানবে না। কি কথা বলে না কেন? এই দেশে এখন নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যারা আসবে, আর আমি জানি যে দেশে ইসলাম আসবে, ইনশাআল্লাহ ইসলাম আসবে। বলেন ইনশাআল্লাহ। 3টা বছরে জেলখানায় আমার প্রতিদিনের দোয়া এইটাই ছিল, আল্লাহ তুমি আর যাই করো, চর্ম চোখে যেন দেখতে পারি যে ইসলাম দিয়ে বাংলাদেশ চলছে। সেই সময় আমার মনে হয় সামনে আসতেছে। দলে দলে পালে পালে মানুষ যেভাবে ইসলামে আসতেছে, আপনি দেখতে পাচ্ছেন না? 15 থেকে যদি 58 হয়ে যায় এই কয়েক মাসে, আপনি আর কিছুদিন যেতে দেন। আমি তো বলছি 100 জনের 100 জন মানুষ গোবিন্দ পরামানিকের মতো হিন্দু।
সেদিন কি গাইবান্ধার এক ঠাকুর পুরোহিত, সে বলেছে দেশে যদি ইসলাম আসে আমরা সবচাইতে বেশি নিরাপদে থাকব। হিন্দুরা বিশ্বাস করে ফেলছে, আপনি বিশ্বাস করবেন না মানে? আসবে সময় ইনশাআল্লাহ, আল্লাহ যেহেতু সুযোগ করে দিয়েছেন, ইসলামপন্থী যে কয়টা দল আছে এবং মুসলমান যারা প্র্যাকটিসিং মুসলিম, এরা যদি সব এক হয়ে যেতে পারে, এই দেশে আর কেউ বাইরে থাকবে না, আমার বিশ্বাস। এবার দ্বিতীয় শব্দ পেয়েছিলাম, আল্লাহ যে তাদেরকে নিয়ামত দিয়েছিলেন, এই নিয়ামতগুলো কি কি? তাফসিরের ভাষায় আমি নিয়ামত পেয়েছি। প্রথমে তাদের ভেতরে আল্লাহ পাক পাঠিয়েছিলেন বিশ্ব নবীকে, এটা নিয়ামত না? আমাদের জন্য তার বিশ্ব নবী নেই, কিন্তু নবীর আদর্শের আলেম ওলামা আছে না নেই? এরাই আমাদের জন্য নিয়ামত। আলাম তারা ইলাল্লাযীনা বাদদালু নি'মাতাল্লাহি কুফরা ওয়া আহাল্লু বাইনাহুম কওমাহুম দারাল বাওয়ার। আপনি কি তাদের দিকে তাকাননি যারা আল্লাহর নিয়ামতকে পাল্টিয়ে ফেলেছে এবং জাতিকে যারা একটা ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছিয়ে দিয়েছে? এই আয়াতটা মনে হয় 2024 সালে আমার আল্লাহ নতুন করে আবার নাজিল করেছে। সুতরাং আগামীতে আমরা এই আয়াতের বাস্তবতা আর দেখতে চাই না যে জাতিকে যারা একটা ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছিয়ে দিয়ে নিজেদের আখের গুছিয়ে চলে যাবে না, সে সুযোগে জাতি আর সামনে কাউকে দেবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আয়াতগুলো মেনে চলার তৌফিক দিন। আমি জোর করে কথা বলতে গেলে গলা আবার বসে যাবে, আমি আর টানতে পারলাম না আজকের মতো। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, আমার কণ্ঠটা তুমি ফিরিয়ে দাও, আমার শরীর স্বাস্থ্য তুমি আগের মতো বানিয়ে দাও। এ বিশাল আয়োজন করতে গিয়ে কি সুন্দর করে সাজিয়েছে তোমার বান্দারা, এটা তুমি কবুল করে নাও। আগামীর বাংলাদেশ তুমি কোরআনের হাতে তুলে দাও। রব্বুল আলামিন যারা এই মাহফিলের জন্য শ্রম দিল, যে বাড়িতে এসে বসেছিলাম তোমার এই বান্দার মাধ্যমে, বিবি ফাতেমা, তোমার এই বান্দিকে তুমি কবরে জান্নাত দিয়ে দাও। যত স্বেচ্ছাসেবক দায়িত্ব পালন করছে, যে মা পেটে নিয়েছে মায়ের পেট ধন্য করে দাও। প্রশাসনের যে ভাইগুলো এসেছে, আল্লাহ তাদের আজকের এই দায়িত্বটা এবাদত হিসাবে কবুল করো। আল্লাহ তাআলা এলাকায় মাটির নিচে যত মানুষ কবরে ঘুমিয়ে আছে মাফ করে দাও। আমার ডাক্তার ফখরুদ্দিন মানিক ভাই, জনাব নাসির উদ্দিন ভাই সহ যত মেহমান এসেছে আল্লাহ কবুল করো। আমার কণ্ঠে আর পারছে না, এজন্য আমি শেষ করে দিলাম। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আমার লিখিত বই ছিল, জেলখানায় আমি বই লিখেছিলাম। ওই যে গাড়িটা দেখা যাচ্ছে না, মেয়েদের জন্য পারিবারিক জীবনের যে সমস্যা এবং সমাধান, ওটা নিয়ে যান, অনেক তথ্য পাবেন ওখানে, কাজে লাগবে। যান, ওই যে গাড়ি দেখা যাচ্ছে, নিয়ে যান। আবার আমার স্বাস্থ্য, শরীর, কণ্ঠ ভালো হোক, আবার আসবো ইনশাল্লাহ। শরীর আসলে আর পেরে দিচ্ছে না, এখন চাপ দিলে গলা আরো বসে যাবে।